সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমার শিক্ষালয় ইউটিউব চ্যানেলে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। 37তম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষায় আসা অতি গুরুত্বপূর্ণ 50টি সাধারণ জ্ঞান প্রশ্নের সমাধান পর্ব 2। পর্ব 1-এ 50টি প্রশ্ন নিয়ে আলোচনা করা হয়ে পর্ব 2-এ থাকছে বাকি 50টি প্রশ্নের সমাধান নিয়ে আলোচনা। প্রশ্নগুলোর মাধ্যমে আপনার প্রস্তুতি যাচাই করুন। সংবিধানের কোন অনুচ্ছেদে সরকারি কর্ম কমিশন গঠনের উল্লেখ আছে? 137 নম্বর অনুচ্ছেদে। অবস্থান অনুসারে বাংলাদেশের টারশিয়ারি পাহাড়কে কত ভাগে ভাগ করা হয়? দুই ভাগে। 2011 সালের আদমশুমারি অনুযায়ী বাংলাদেশের নারী পুরুষের অনুপাত 100:100.3। সরকারি হিসাব মতে বাংলাদেশিদের গড় আয়ু 72.6 বছর। যে জেলায় হাজংদের বসবাস নেই? সিলেটে। 2011 সালের আদমশুমারি অনুযায়ী বাংলাদেশে হাউস হোল্ড প্রতি জনসংখ্যা 4.4 জন। বাংলাদেশকে স্বীকৃতিদানকারী প্রথম অনারব মুসলিম দেশ কোনটি? সেনেগাল। বাংলাদেশে মর্যাদা অনুসারে দ্বিতীয় বীরত্বসূচক খেতাব বীর বিক্রম। ক্রিকেটে বাংলাদেশ টেস্ট মর্যাদা পায় 2000 সালে। কালাপানি কোন দুই রাষ্ট্রের মধ্যে অমীমাংসিত ভূখণ্ড? ভারত ও নেপাল। সলোমন দ্বীপপুঞ্জ কোন মহাসাগরে অবস্থিত? প্রশান্ত মহাসাগর। চীনের জিনজিয়াং প্রদেশে বসবাসকারী প্রধান মুসলিম সম্প্রদায়ের নাম কি? উইঘুর। সম্প্রতি ভারত গুগলকে নিচের কোন প্রোগ্রামের জন্য ছবি তোলা থেকে বিরত করে?
Street view. সংবিধান অনুযায়ী মিয়ানমারের সংসদে কত শতাংশ আসন অনির্বাচিত সামরিক বাহিনীর সদস্যদের জন্য সংরক্ষিত থাকবে? 25 ভাগ। নিম্নের কোনটি গ্রিন হাউস গ্যাস নয়? অক্সিজেন। জাতিসংঘের পরিবেশ বিষয়ক সংস্থা ও জলবায়ু বিষয়ক সংস্থা এর মিলিত উদ্যোগে প্রতিষ্ঠা লাভ করে IPCC। World development report নিম্নের কোন সংস্থাটির বার্ষিক প্রকাশনা? World bank. IMF এর সদর দপ্তর অবস্থিত ওয়াশিংটন ডিসি। বিশ্বব্যাংক সংশ্লিষ্ট কোন সংস্থাটি স্বল্প আয়ের উন্নয়নশীল দেশে বেসরকারি খাতে আর্থিক সহায়তা উপদেশ দিয়ে থাকে? IFC। সামন্তবাদ কোন ইউরোপীয় দেশে প্রথম সূত্রপাত হয়? ইতালিতে। জাতিসংঘের স্থায়ী সদস্য ফ্রান্স, রাশিয়া, যুক্তরাষ্ট্র, ব্রিটেন, চীন। Law of the sea convention অনুযায়ী উপকূল থেকে কত দূরত্ব পর্যন্ত এক্সক্লুসিভ ইকোনমিক জোন হিসেবে গণ্য? 200 nautical mile. ইরানের সঙ্গে পারমাণবিক চুক্তি, যা Joint Comprehensive Plan of Action নামে পরিচিত, তা সই হয় 14 জুলাই 2015। গ্রিনপিস যাত্রা শুরু করে 1971 সালে। ব্ল্যাক লিভস ম্যাটার কি? বর্ণবাদ বিরোধী আন্দোলন। মাথাপিছু গ্রিনহাউস গ্যাস উদ্গীরণে সবচেয়ে বেশি দায়ী নিচের কোন দেশটি? যুক্তরাষ্ট্র। কোনটি নিরস্ত্রীকরণের সঙ্গে সম্পৃক্ত নয়?
ন্যাটো। একজন যোগ্য প্রশাসক ও ব্যবস্থাপকের অত্যাবশ্যকীয় মৌলিক গুণাবলীর মধ্যে শ্রেষ্ঠ গুণ কোনটি? নৈতিকতা। আমাদের চিরন্তন মূল্যবোধ কোনটি? সত্য ও ন্যায়। রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ কাকে বলা হয়? সংবাদ মাধ্যম। সরকারি সিদ্ধান্ত প্রণয়নে কোন মূল্যবোধটি গুরুত্বপূর্ণ নয়? সৃজনশীলতা। ইউএনডিপি সুশাসন নিশ্চিতকরণে কয়টি উপাদান উল্লেখ করেছে? ৯টি। কোনটি ন্যায়পরায়ণতার নৈতিক মূলনীতি নয়? সুশাসনের জন্য শিক্ষিত কর্মকর্তা নিয়োগ। সরকারি চাকরিতে সততার মাপকাঠি কি? নির্মোহ ও নিরপেক্ষভাবে অর্পিত দায়িত্ব যথাবিধি সম্পন্ন করা। নৈতিক শক্তির প্রধান উপাদান কি? সততা ও নিষ্ঠা। সুশাসন বলতে রাষ্ট্রের সঙ্গে সুশীল সমাজের, সরকারের সঙ্গে শাসিত জনগণের, শাসকের সঙ্গে শাসিতের সম্পর্ক বোঝায়। উক্তিটি কার? ম্যাককর্নি। জনগণ, রাষ্ট্র ও প্রশাসনের সাথে ঘনিষ্ঠ প্রত্যয় হল সুশাসন। নিচের কোনটি ইনপুট ডিভাইস? OMR। Android operating সিস্টেমের ক্ষেত্রে নিচের কোনটি সঠিক? উপরের সবগুলো সঠিক। iOS mobile operating সিস্টেমটি কোন প্রতিষ্ঠান বাজারজাত করে? অ্যাপল। একটি দুই ইনপুট লজিক সেটের আউটপুট শূন্য হবে যদি এর ইনপুটগুলো সমান হয়। এর উক্তিটি কোন সেটের জন্য সত্য? XOR। IPv6 address কত বিটের? 128 বিটের। ইমেইল আদান প্রদানে ব্যবহৃত SMTP এর পূর্ণরূপ কি?
Simple mail transfer protocol. ইস্টের সংশ্লিষ্টতা নেই কোন শিল্পে? সাইট্রিক অ্যাসিড উৎপাদন। চন্দ্রে কোন বস্তুর ওজন পৃথিবীর ওজনের 6 ভাগের 1 ভাগ? মানবদেহের রোগ প্রতিরোধে প্রাথমিক প্রতিরক্ষা স্তরের অন্তর্ভুক্ত নয় কোনটি? লিম্ফোসাইট। নিচের কোনটি ভাইরাসের জন্য সত্য নয়? রাইবোজোম থাকে। তাপ ইঞ্জিনের কাজ তাপশক্তিকে যান্ত্রিক শক্তিতে রূপান্তর। শূন্য মাধ্যমে শব্দের বেগ কত? 0। দৈনিক খাদ্য তালিকায় সামুদ্রিক মাছ শৈবালের অন্তর্ভুক্তি কোন রোগের প্রাদুর্ভাব কমাতে সাহায্য করবে? হাইপোথাইরয়েডিজম।